আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনারা যদি মনে করেন থ্রি ডি ওয়ালপেপার লাগাইতে চান, থ্রি ডি ওয়ালপেপার আছে। এরপর আপনার এই এমবস পেপার আছে, এই যে একটা ডিজাইন এমবস পেপার কত সুন্দর দেখেন। এই যে থ্রি ডি ওয়ালপেপার আছে আর কত সুন্দর। এর এমবস পেপারে যে আর্টটা আছে এই সাইডে দেখেন। আপনারা যদি করাতে চান Comilla three D wallpaper Dolkha বাজার চলে আইলে আপনারা করাইতে পারবেন। এরপর আরও বিভিন্ন আইটেমের যে ক্যাটালগ আছে, আমাদের ক্যাটালগ দেখে পছন্দ করে আপনারা নিতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন। Comilla three D wallpaper search দিলে আপনারা ফেসবুকে পাইবেন, পরে নাম্বারও পাইবেন, নাম্বারের মধ্যে যোগাযোগ করে আপনারা লাগাইতে পারেন।
নাম্বার বলে দেন।
Number zero one four zero four two five eight double zero six. এই দেখেন কত সুন্দর ডিজাইন আরও আছে। আপনারা যদি জিনিস আপনারা লাগাইতে চান তাহলে আর যোগাযোগ করেন, তাহলে আরও ভালো ভালো ক্যাটালগ আছে, নতুন ক্যাটালগ এনে আপনাদের দেখাতে পারবেন, সমস্যা আছে।
আপনাদের শোরুমে আরও ডিজাইন আছে না?
হ্যাঁ, আমাদের শোরুমে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দোলখা বাজার কোন জায়গায় এটা?
দোলখাবাজার দারগাবাড়ি মোড়।
আচ্ছা, একটা রুমে কত টাকা খরচ হতে পারে?
একটা রুমে আমরা ধরেন না বিশ হাজার টাকা, বিশের উপরে যাবো না নিচে যাবো, এটা রুম বুঝে তা এবারে এটা প্রাইস পড়বে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে না,
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন
যাতে সবাই পেয়ে যায় দোলখা বাজার।
যাতে সবাই পেয়ে যায়। এই যে দেখেন আরো কত আনকমন ডিজাইন, এই যে গোলাপ ফুল কত সুন্দর। এই দেখেন আনকমন আনকমন ডিজাইন আছে, Victoria design.
Interior design,
এই যে এই যে দেখেন আরো কত সুন্দর ডিজাইন আছে। এই যে কত uncommon uncommon design,
Victoria design,
দেখেন ভালো ডিজাইন। এই যে দেখেন আরো ভালো, আরো ভালো ডিজাইন আছে।
excellent, beautiful,
এই যে আরো কত সুন্দর ডিজাইন, ডিজাইন হাই হিরি ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। কোনটা দিয়ে কোনটা লাগাবেন আসেন দেখে যান। আমাদের এই যে কুমিল্লার এই থ্রি ওয়ালপেপার দোকানে দোলখা বাজার। ওয়াও, আরো ফাইন ডিজাইন আছে। যে
very good, nice.
ডিজাইনের কোনো শেষ নাই, কোনটা নেবেন আপনি খালি আইসে পড়েন, আইসে দেখা করে যান।
Victoria design,
এই যে এই যে দেখেন আরো আনকমন ডিজাইন, এই যে Three D design.
Victoria design, three D design.